মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে, আল্লাহর কাছে নয়। আল্লাহর সাথে জড়িত পাপ আলাদা, মানুষের সাথে জড়িত পাপ আলাদা। আল্লাহর সাথে জড়িত পাপ আলাদা, মানুষের সাথে জড়িত পাপ আলাদা। আল্লাহর সাথে জড়িত পাপ হচ্ছে শিরক, আল্লাহর সাথে জড়িত পাপ হচ্ছে বেদাত, আল্লাহর সাথে জড়িত পাপ হচ্ছে জেনা, আল্লাহর সাথে জড়িত পাপ হচ্ছে ওই সালাত আদায় না করা, আল্লাহর সাথে জড়িত পাপ হচ্ছে সিয়াম পালন না করা, আল্লাহর সাথে জড়িত পাপ হচ্ছে যাকাত না দেওয়া, আল্লাহর সাথে জড়িত পাপ হচ্ছে দান সাদকা না করা। এইগুলো কার সাথে জড়িত পাপ? আল্লাহর সাথে। আল্লাহকে যখন খুশি বলতে পারেন আল্লাহ ক্ষমা করে দেবে, আল্লাহকে যখন ডাকতে পারেন তখন আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু মানুষের সাথে যেগুলো জড়িত পাপ ওইগুলো পাপ আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ক্ষমা করবেন না। এই ডিলার সাহেব মাথা পিছু চাল মেরে মক্কাতে হজ করতে গেছে। আবার মনে করেন না, এটা আপনাদের গ্রামটা পার করে কি মাজার আছে? বড় মাজার যেটা অনেক লোক আছে মুর্শিদাবাদ থেকে, পাথর চাপড়ি, পাথর চাপড়ি, পাথর চাপড়িতেও নাকি হজ হয়। নাউজুবিল্লাহ। শোনেননি আপনারা? শোনেননি না? হ্যাঁ, ওটাই তো বলছি গেলা, এতক্ষণ বোঝাতে চাইছি আপনাদেরকে যে হেঁটে হেঁটে গেলে নাকি হজের মতো নাকি পাই। বাংলাদেশে বক্তব্য দিতে গিয়েছি তো ওরা বলছে যে ওই ওই ময়দানটার নাম কি যেন ভুলে গেলাম, টুঙ্গি। জাযাকাল্লাহু খাইরান। কে বলেন আপনি না? টুঙ্গির ইজতেমাজি। টুঙ্গির ইজতেমাতে গেলে হজের মতো নাকি নাকি হবে। টুঙ্গির ইজতেমাতে হজের মতো নাকি। আল্লাহু সামাদ, কি বড় ময়দান, ঢাকা থেকে দেখা যাচ্ছে বিশাল ময়দান, এই মাথা ওই মাথা দেখা যাবে না, এত বড় ময়দান। তো তারা বলছে যাদের টাকা নেই তারা যদি টঙ্গীর ময়দান আসে তাহলে হজের মতো নাকি পাবে। আর আমাদের ভারতবর্ষের অশিক্ষিত মূর্খ মানুষেরা বলছে ওই পাথর চাপড়ি গেলে নাকি হজের মতো নাকি হয়। তো এই ডিলার সাহেব পাথর চাপড়ি জানি গেছে কোথায়? মক্কা। মক্কা হজে গিয়ে কাবার গিলাফে মাথা ঠুকে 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 রক্ত বের করে দিয়েছেন। রক্ত বের করে দিয়ে এক পর্যায়ে কাবার গিলাফকে জড়িয়ে ধরে আল্লাহকে কান্নাকাটি করে বলছেন, আল্লাহ বীরভূমের মানুষের চাল মেরে খেয়েছি, আল্লাহ ক্ষমা করো। আল্লাহ গো, আমি তো ডিলার সাহেব, বীরভূমের অনেক চাল খেয়েছি, আল্লাহ মানুষের তুমি ক্ষমা করো। এইভাবে ডিলার সাহেব কান্না করে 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 রক্ত বের করে যদি মারা যায় তবু আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহ এক পর্যায়ে বলবেন, ও ডিলার সাহেব, যদি ক্ষমা নিতে হয় তাহলে বীরভূমে গিয়ে ক্ষমা নিতে হবে। আমি আল্লাহ এই পাপ ক্ষমা করতে পারবো না। আমি আল্লাহ যদি এই পাপ ক্ষমা করে দিই তাহলে আমি আল্লাহ অত্যাচারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ আমার উপর জুলুম করাকে হারাম করে দিয়েছি, আমি আমার বান্দার উপর অত্যাচার করাকে হারাম করে দিয়েছি। অতএব কোন মানুষ যদি কোন মানুষের উপর অত্যাচার করে সেই পাপ আমি আল্লাহ ক্ষমা করে দেব না। আমি যদি আল্লাহ ক্ষমা করি তাহলে আমি আল্লাহ হব অত্যাচারী, আর আল্লাহ কারোর উপর কোনো অত্যাচার করবেন না। এই পাপ যদি ডিলার সাহেবকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা আল্লাহ হবেন অত্যাচারী। এই জন্য ডিলার সাহেবকে বলছি, কাবা শরীফের গিলাফ ধরে কান্নাকাটি করে পাপ ক্ষমা হবে না। ডিলার সাহেব ক্ষমা নিতে হলে এই বীরভূমের নানুর গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে। কিন্তু ভিক্ষা চাওয়া যে খুবই কঠিন, কজনের কাছে ভিক্ষা চাইবে ডিলার সাহেব? এই জন্য ডিলার সাহেবকে একটা উপদেশ দিয়ে যায়, ডিলার সাহেব আপনি ছয়শো সাতশো টাকা দিয়ে একটা মাইক ভাড়া করবেন, টোটো ভাড়া করে গ্রামে গ্রামে বলে বেড়াবেন যে সবাই ক্ষমা করেন। যদি ডিলার সাহেবকে ক্ষমা করে গ্রামের মানুষ তাহলে ক্ষমা হলো, আর যদি ক্ষমা না করে গ্রামের মানুষ তাহলে প্রত্যেকটা মানুষের যার যার চাল মেরে খেয়েছে এক কেজি, দুই কেজি, তিন তিন কেজি, চার কেজি, যতটাই হোক না কেন প্রত্যেক কেজির চাল কিয়ামতের মাঠে নেকি সেই অনুযায়ী দিতে হবে। এবার আপনি বলেন, শুধু কি চালের নেকি দিতে হবে না টাকারও দিতে হবে? শুধু কি চালের টাকা দিয়ে নেকি দিতে হবে না গালেরও নেকি দিতে হবে? গালেরও দিতে হবে। আপনি আমাকে আব্দুল করিমকে গাল দিলেন, আমি আপনাকে কিছুই বললাম না, এখন আব্দুল করিমকে নেকি কিয়ামতের মাঠে দিতে হবে। এই জন্য আমি মাঝে মাঝে বক্তব্যতে বলে থাকি যে কেউ যদি সালা বলে তো বহন বলে চলে আসি, বাঁচার পথ আছে। আর যদি তাকে ঘুরিয়ে মাথা পড়ে গেছে উল্টা পাল্টা গাল দেন যদি, তাহলে আপনার নেকি গেল, আরো নেকি গেল। দেখবেন একটু নেকি গেল কিনা দেখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছাকাছি এক জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা পাশাপাশি এক জায়গায় দাঁড়িয়ে আছি। তো একটা লোক, অশিক্ষিত মানুষ এসে আবু বকরকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করলেন, একেবারে নোংরা ভাষায় গালি দিতে শুরু করলেন, একেবারে আজে বাজে ভাষায়। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে আছেন, আর আল্লাহ নবী আবু বকরের মুখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছেন। তো এই লোকটার গালের মাত্রা যখন বেড়ে গেল তখন আবু বকর আর সহ্য করতে পারলেন না। আবু বকর তখন তাকে গাল দিয়ে বসলো। তো আল্লাহর নবী ওইখানে দাঁড়িয়েছিলেন, আবু বকর যেমনই গাল দিলেন আল্লাহ লাফ দিয়ে উঠে সেখান থেকে দূরে চলে গেলেন, সঙ্গে সঙ্গে তার কাছ থেকে দূরে সরে চলে গেলেন। তো আবু বকরের মাথা তো খারাপ, কি ব্যাপার, এই লোকটা গাল দিয়েছিল তখন হাসছিল, আমি গাল দেওয়ার চলে গেল আল্লাহ নবী, কি ব্যাপার, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে আমাদের নবীকে বলছে, আল্লাহ নবী ব্যাপারটা কি বুঝতে পারলাম না, ওই লোকটা যখন গাল দিয়েছিল তখন তো মুচকি মুচকি হাসছিলেন, আর আমি গাল দেওয়া মাত্র আপনি লাফ দিয়ে চলে এলেন মানে? তখন আবু বকরকে আল্লাহ নবী বলছে, শোনো আবু বকর, তোমাকে যখন ওই লোকটা গাল দিচ্ছিল তখন তোমার পক্ষ থেকে ফেরেশতা উত্তর করছিল। আল্লাহ কথা বুঝতে পারেননি? আপনি যদি আব্দুল করিমকে গাল দেন, আব্দুল করিমের পক্ষ থেকে কে উত্তর করবে? ফেরেশতা। তার মানে উত্তর করবে মানে কি ফেরেশতারাও গাল দিবে নাকি? ফেরেশতা তার জন্য বদদোয়া করবে, বুঝতে পারেননি? আর আপনার জন্য নেকি লিপিবদ্ধ হবে। তো আল্লাহ নবী বলছেন, আবু বকর শোনো শোনো শোনো, তুমি যখনই গাল দিয়েছো, তুমি যখনই গাল দেওয়া শুরু করেছো তখন তোমার কাছ থেকে ফেরেশতা চলে গিয়েছে, আর সঙ্গে সঙ্গে তোমার কাছে শয়তান উপস্থিত হয়েছে। আর ওইখানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে পছন্দ করি যেখানে শয়তান থাকে। শয়তান যেখানে থাকে সেখানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকি না। এই জন্য আবু বকর আমি তোমার কাছ থেকে চলে এসেছি। এবার বলে দেখি, গাল দিলে নেকি হয় না পাপ হয়? পাপ হয়। তো এই জন্য আমি আপনাকে মাঝে মাঝে বলি যে কেউ সালা বললে বহুন বলে চলে আসেন তো বাঁচার পথ হবে ইনশাল্লাহ। আর একটা জুতার বাড়ি কেউ যদি মেরে দেয় তো দুটো জুতার বাড়ি আর মারার চেষ্টা করিয়েন না, বা এক বাড়ি মারার চেষ্টা করিয়েন না, সহ্য করতে থেকে যান, বাঁচার পথ কিয়ামতের মাঠে হবে ইনশাল্লাহ। এই নেকির দ্বারা তো হয়তো আল্লাহ আপনাকে জান্নাত দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেউ এক নেকি কাউকে দিতে চাইবে না, কিন্তু অত্যাচারের নেকি দিতে হবেই। একটা জরুরি কথা শোনেন, খুব গুরুত্বপূর্ণ কথা। বেশি বেশি ইবাদত করতে হবে না, বেশি দান খেরাত করতে হবে না, বেশি সিয়াম পালন করতে হবে না, শুধু আচরণ ভালো করবেন, শুধু আচরণ ভালো করেন। একটা প্রমাণ বুখারী, একটা হাদিস মিসকাত এবং আহমদ, মিসকাত শরীফের হাদিস একটু আপনাকে দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একটা লোক আমাদের নবীর কাছে আসলেন। আমাদের নবীর কাছে এসে আল্লাহ নবীকে বলেন, আল্লাহ নবী, অমুক গ্রামে একটা মহিলা আছে, বেশি বেশি দান খায়রাত করে, খুব বেশি বেশি সালাত আদায় করে, খুব বেশি বেশি সিয়াম পালন করে আল্লাহ নবী, কিন্তু এই মহিলাটার মুখের দ্বারাতে কোনো পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না। আল্লাহ নবী এই মহিলাটার ব্যাপারে কিছু বলবেন কি? তখন আল্লাহ নবী বললেন, শোনো, তোমার কথা যদি সত্য হয়, তোমার কথা যদি আসলেই মিলে যায়, হিয়া ফিন্নার, সে মহিলা জাহান্নামী, সে মহিলা জাহান্নামে যাবে। তারপরে আরেকটা মহিলার উদাহরণ দিয়ে আমাদের নবীকে প্রশ্ন করছেন, আল্লাহ নবী আরেকটা গ্রামে মহিলা আছে, যে মহিলাটা কম কম সালাত আদায় করে, কম কম মানে শুধু ফরজ সালাত আদায় করে, সুন্নাত নফল তাহাজ্জুদ ওই কিয়ামুল লাইল কিছুই করে না, কম কম সালাত আদায় করে। আল্লাহ নবী ওই মহিলাটা কম কম সিয়াম পালন করে, কম কম সিয়াম মানে শুধু ফরজ সিয়াম, রমজান মাসে সিয়াম পালন করে। আল্লাহ নবী ওই মহিলাটার দানের সংখ্যা এত কম, এত কম, আল্লাহ নবী পনির আল্লাহ রাস্তায় দান করলে যেই নেকি হয় সেই পরিমাণ দান করে। পনির হোটেলে কেউ খেয়েছেন? খাননি? আপনারা টাউনের মানুষ খাবেন, আমরা তো গ্রামে। তো পনির পনির দান করলে যেমন নেকি হয় সেই মহিলাটার দানের সংখ্যা ততটুকু, মানে অতীব কম। আল্লাহ নবী এই মহিলাটার মুখের দ্বারাতে কেউ কোনোদিন কষ্ট পায় না, কেউ কোনোদিন দুঃখ থাকে না, সবাই হাসি খুশিতে তাকে ভালোবাসে, তার সাথে মিলেমিশে থাকে। আল্লাহ নবী এই মহিলাটার ব্যাপারে কি বলবেন? তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তোমার কথা যদি সত্য হয়, তোমার কথা যদি আসলেই মিলে যায় মহিলাটার ব্যবহারের সাথে, হিয়া ফিল জান্নাত, সেই মহিলা জান্নাতি মানুষ। এবার আপনি বলেন, বেশি বেশি সালাত কোনো কাজে আসলো? বেশি বেশি সিয়াম কোনো কাজে আসলো? বেশি বেশি দান খারাত কোনো কাজে আসলো? আপনার যাকাত কোনো কাজে আসলো? কোনো কাজে আসলো না। আপনি হাজি মানুষ, এরপর আপনার জমিতে খেতে একটা ছাগল লেগেছে, তো কি অকথ্য ভাষায় যে গাল দিলেন। জমিতে খেতে ছাগল আলে গাল দেন না আপনারা?
দিবে না মানে গ্রামের মানুষ দিবে। আর এই যে আমের সময় এখন যদি বাচ্চা ছেলেরা একটা ঢিল মেরে আম ছুঁড়ে দেয়, ফেলে দেয়, কত গাল, কত কি কথা। আচ্ছা, বাচ্চা ছেলেরা তো ছোট, বিদ্যা বুদ্ধি নেই, বুদ্ধি হয়নি, যদি মেরেই দিল ঢিলটা তো আপনাকে এত কত ভাষায় গালি গুলোজ করতে হবে, এটা আপনি কোথায় শিখলেন, কেন করলেন? আপনি না বড়, আপনি তাদেরকে স্নেহ করবেন, ভালোবাসবেন, তাহলে আপনাকে তারা সম্মান করবে। এই জন্য আমাদের নবী বারবার বলেন যে ইউসাল্লিমু সাগীর আলাল কাবীর, ছোটরা বড়রাকে সালাম করবে, ছোটরা বড়রাকে সালাম করবে। হাদিস বুখারী মুসলিম। শুধু তার অর্থ এটা নয় যে বড়রা ছোটদেরকে সালাম করবে না, এটা অর্থ নিবেন না। হাদিস কিন্তু আল্লাহ নবীর বাক্য যে ইউসাল্লিমু সাগীর আলাল কাবীর, ছোট ছেলেরা বড়দেরকে সালাম করবে। এবার আপনি হয়তো মনে মনে ভাববেন যে আমি তো ধনী, আমি তো বড়, আমি কেন ছোট ছেলেটাকে সালাম করব? আপনি যদি ছোট ছেলেটাকে সালাম করেন তাহলে ছোট ছেলেটা আপনাকে ভালোবাসবেন, আপনার উপর মান মর্যাদা বেড়ে যাবে। এই জন্য আপনাকে সালাম দিতে হয়। সালাম দিয়ে তাদের জন্য ভালোবাসার কথা বলতে হয়, তাদের গায়ে হাত বোলাতে হয়, তাদের সাথে ভালোবেসে কথা বলতে হয়, তাহলে আপনাকে ভালো ভালোবাসবে, তার আগে আপনাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। আর মসজিদের নীতিতে দেখতে পাই আমরা জুম্মার সালাত আদায় করতে গেলে বা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে গেলে দেখতে পাই যে বাচ্চা ছেলে যদি সালাত আদায় করতে যায় তো মুরব্বী সাহেবের সাথে পিছনে হাঁকাই, পিছনে হাঁকাই, পিছনে হাঁকাই। আচ্ছা, আপনি যদি পিছনে হাঁকিয়ে দেন তো শিখবে কখনো? আপনাকে দেখে না শিখবে ও? তোকে তো পিছনে হাঁকিয়ে দিলেন কেন? পাশে নিয়ে দাঁড়ান। আব্দুল করিম ভাই, ইমাম সাহেবের সামনে সামনে কি ছোট ছেলেরা দাঁড়াবে না? ইমাম সাহেবের সামনে সামনে ছোট ছেলেরা দাঁড়াবে না। যারা ভালোভাবে কোরআন করতে পারে, যারা ভালোভাবে কিছু জানে, তারা ইমাম সাহেবের পিছনে দাঁড়াবে। যদি ইমাম সাহেবের কোনো দুর্ঘটনা ঘটে, ইমাম সাহেবের যদি কোনো বায়ু হয়, তাহলে ইমাম সাহেবের পরিবর্তে উনি ইমামতি গিয়ে করবেন বা ওনাকে সূরা ধরিয়ে দিবেন, লোকমা দিবেন, ভুল হয়ে গেলে, তাই না? এই জন্য ওখানে ভালো ভালো মানুষকে দাঁড়াতে হয়। বাচ্চা ছেলেটাকে সামনে দিবেন না, তবে আপনার পাশে নিয়ে দাঁড়ান, যেন আপনার শিক্ষাতে ওরা শিক্ষা শিক্ষিত হয়। হবে ইনশাআল্লাহ আজকের পর থেকে এরকম বাচ্চা ছেলেকে ধমক দেবেন ইনশাআল্লাহ। আরব, ফিলিস্তিন, দুবাই, কুয়েতের মসজিদগুলোর ভিডিও দেখতে পান না আপনারা? যে ওর বাপ ওর বাপ সালাত আদায় করেছে, তো ছেলের ছেলেটা ফুটবল খেলছে, ফুটবল মসজিদ। আমরা হলে তো লাঠি না, বেটা ফুটবল খেলতেছে না, দেওয়া কত কি বলে হাঁকিয়ে দিতাম, তাই না? আর ওরা ফুটবল খেলতে বলছে, বাবা থাকো বাবু, খেলো খেলো, ফালতা ফালতা খেল। এটা হচ্ছে তাদের আচরণ। তাদের তাদের আচরণ আমাদের কত তরিতফাত কি করে বোঝাই। কিন্তু আমি আপনাদেরকে বারবার করে অনুরোধ করে একটা বাক্য যেটা বোঝাতে চাইছিলাম যে সলাত, সলাত যে কত বড় ইবাদত আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? কিয়ামতের মাঠে সলাত যদি টিকে তো সব ইবাদত টিকবে, আর যদি সলাত না টিকে কোনো ইবাদত টিকবে না। আমি আজকের আলোচনার শেষ হাদিস বলে এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত। খুব মনোযোগ দেন, খুব গুরুত্বপূর্ণ হাদিস। পাঁচ ওয়াক্ত সালাত, ও রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত, অল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইদাল তুনিবাতিল কাবাইর, এই মধ্যবর্তী সময়ে কাফফারা স্বরূপ।